সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ প্রায় 3 মাসেরও বেশি সময় কিন্তু পার হয়ে গিয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার সেই মাইমুনা আক্তার ময়নার আসামি কিন্তু এখনো পর্যন্ত শনাক্ত হয়নি। বিষয়টি কিন্তু খুবই দুঃখজনক, খুবই দুঃখের সাথেই বলতে হয়। 3 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, প্রায় 100 দিনেরও কিন্তু বেশি সময় পার হয়ে গিয়েছে, কিন্তু সেই মাইমুনা আক্তার ময়নার আসামি কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে বিষয়টি জানিয়ে রাখি যে ময়নার বাবার সাথে আমরা কথা বলেছিলাম। ময়নার বাবা কিন্তু বলেছিলেন যে ময়নার আসামি কিন্তু 95% শনাক্ত হয়ে গিয়েছে। তো আমরা আশ্বস্ত হয়েছিলাম যে 95% যেহেতু শনাক্ত হয়ে গিয়েছে, আর বাদ বাকিটুকু কিন্তু খুব দ্রুতই শনাক্ত হয়ে যাবে, ময়নার আসামি কিন্তু আমরা স্বচক্ষে দেখতে পাবো। প্রিয় দর্শক মণ্ডলী, ময়নার বাবার সাথে আমরা কথা বলেছিলাম, তাও প্রায় 1 মাসেরও কিন্তু বেশি সময় পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু এর আর পরবর্তী কোনো আপডেট কিছু পাচ্ছি না। তো আমার কথা হচ্ছে, একটা কথা কিন্তু প্রচলন রয়েছে, কথাটি এরকম যে সর্ষের ভিতরে নাকি ভূত। আসলে বিষয়টি কি পারিবারিক কেউ জড়িত আছে কিনা এরকমটি কিন্তু হতে পারে। তো যে বা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, তারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে এখানে আসলে ঘটনাটি কি ঘটতে পারে। বিজ্ঞ প্রশাসন কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, এই বিষয়টির তদন্ত চালিয়ে যাচ্ছেন। ময়নাকে কেন্দ্র করে কিন্তু ময়নার মা এবং চাচাকে গ্রেপ্তার করে, ইমাম এবং মোয়াজ্জেমকে কিন্তু গ্রেপ্তার করে। আমরা যদি এখানে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের বগুড়ার শতাব্দী ফিলিং স্টেশনের যে ইকবালকে রতন যেভাবে দুনিয়া থেকে বিদায় করে দিল, অসামাজিকভাবে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, বিজ্ঞ প্রশাসন কিন্তু সিসিটিভি ফুটেজের মাধ্যমে রতনকে চিহ্নিত করে একদিনও কিন্তু অতিক্রম হতে দেয়নি। কালিয়াকৈর থেকে কিন্তু ডিবি পুলিশ কিন্তু রতনকে গ্রেপ্তার করে। বাংলাদেশের প্রশাসন কতটুকু বিচক্ষণ, কতটুকু বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে একদিনও কিন্তু পার হতে দেয়নি, রতনকে কিন্তু গ্রেপ্তার করে নিয়েছে, এটি কিন্তু সকলেই জানেন। তো আমার কথা হচ্ছে, এই ময়না দেখেন 3 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, ময়নার অপরাধীকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা শুরু থেকে এখনো পর্যন্ত বিভিন্নভাবে এই মিডিয়ার মাধ্যমে কথা বলেছি যে আসলে ময়নার মা এবং চাচা এরা অপরাধী না, ইমাম এবং মোয়াজ্জেম এরা অপরাধী না, তাহলে অপরাধী কারা? এখন ময়নার মা এবং চাচা যে অপরাধী নয় এরকম কিন্তু আর মনে হচ্ছে না, এরাও এদের দিকেও কিন্তু সন্দেহের তীর লাগতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি কিন্তু এটা বলছি না যে ময়নার মা এবং চাচাই খুনটি করে এই ঘটনা, এই অসামাজিক ঘটনাটি ঘটিয়েছে। আসলে সন্দেহের তীর কিন্তু সবার দিকেই কিন্তু যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখেন, ময়নাকে কেন্দ্র করে এই ময়নাকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরে ময়নার মা এবং চাচাকে কিন্তু একটা প্রেমের অপবাদ দিয়ে কিন্তু তাদের ঘাড়ে কিন্তু চাপানো হয়েছিল। এটিকে কেন্দ্র করে বিজ্ঞ প্রশাসন কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পরে তাদের ফিঙ্গার, ডিএনএ বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ, বিভিন্ন টিম গঠন করে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। কিন্তু এখান থেকে বিজ্ঞ প্রশাসন কিন্তু কোনো কুলু পায়নি। সেক্ষেত্রে এখনো পর্যন্ত তারা যে কোনো অপরাধ করেছে এরকম কিন্তু কোনো তথ্য পাওয়া যায়নি। সেই ক্ষেত্রে তাদেরকে কিন্তু অপরাধী বলা যাচ্ছে না।
তো এদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু এদেরকে আবার কিন্তু ছেড়ে দেওয়া হয় এদের বিপক্ষে কোনো তথ্য না পাওয়ার কারণে। এরপরে দেখেন, এই ময়নাকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরে ময়নাকে কিন্তু মসজিদের ছাদে রেখে আসা হয়, এটি কিন্তু সকলেই ভালোভাবে অবগত আছেন প্রিয় দর্শক মণ্ডলী। আর এই বিষয়টিকে কেন্দ্র করেই কিন্তু বিজ্ঞ প্রশাসন ইমাম এবং মোয়াজ্জেমকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যায়। ইমাম এবং মোয়াজ্জেমকে গ্রেপ্তার করার পরে কিন্তু আপনারা জানেন এই ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু একটি মানববন্ধন করা হয়েছিল। আলেম সম্প্রদায়রা কিন্তু একটি মানববন্ধন করেছিলেন এবং ইমাম এবং মোয়াজ্জেমের নিঃশর্ত মুক্তির দাবি কিন্তু করেছিলেন। এবং ব্রাহ্মণবাড়িয়ার যেই স্থানটিতে ঘটনাটি ঘটেছিল ওখানকার মহল্লাবাসী, পাড়া প্রতিবেশী যারা রয়েছে, যারা ইমাম এবং মোয়াজ্জেম সম্পর্কে জানে চেনে, তারা কিন্তু ইমাম এবং মোয়াজ্জেমের পক্ষে কিন্তু ছাপাই গিয়েছিলেন। তারা কিন্তু বলেছেন ইমাম এবং মোয়াজ্জেম এনারা অত্যন্ত ভালো মানুষ, এরকমটি কিন্তু তারা করতে পারে না। আমার কথা হচ্ছে এখন প্রায় 3 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, ইমাম এবং মোয়াজ্জেমকে কারাবন্দী করা হয়েছে, তারা কিন্তু এখনো কারাভোগের ভিতরে রয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ এখনো পর্যন্ত বিজ্ঞ প্রশাসন কিন্তু জোগাড় করতে পারে নাই। তো আমার কথা হচ্ছে যদি এরা অপরাধী বলে সাব্যস্ত না হয়, যদি অপরাধের সাথে জড়িত না থাকে, যদি এদের বিরুদ্ধে কোনো কুলো না পাওয়া যায়, তাহলে যেন তাদেরকে সসম্মানে মুক্তির ব্যবস্থা করা হয়। কেন নয়, তারা আলেম মানুষ, তারা কিন্তু সম্মানী মানুষ, তাদেরকে যেন সসম্মানে যেন মুক্তির ব্যবস্থা করা হয়। প্রিয় দর্শক মণ্ডলী দেখেন, এই যে অসামাজিক যে কাজগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে তাকালেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অমুক জায়গায় অসামাজিকভাবে মানুষে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে, এরকম কিন্তু ঘটনা কিন্তু অহরহ কিন্তু ঘটেই চলছে। আসলে কেন চলছে দেখেন, আমি যদি আসিয়াকে যে অসামাজিকভাবে হিটু শেখ দুনিয়া থেকে বিদায় করে দিল তার কথা যদি বলি, এই হিটু শেখ কিন্তু নিজেই কিন্তু জবানবন্দি দিয়েছে, তিনি কিন্তু স্বীকার করেছে যে তিনি কিন্তু আসিয়াকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এরপরে কিন্তু প্রশাসন গ্রেপ্তার করে নিয়ে যায়, তারপরে বিজ্ঞ আদালত কিন্তু একটি রায়ও দিয়েছে, সকলেই জানেন। কিন্তু রায় পর্যন্তই যদি কার্যকর থাকে, এই রায়টিকে যদি কার্যকর করা না হয়, তাহলে কিন্তু আরও যারা অপরাধী রয়েছে তারা কিন্তু এই রায়টি দেখে কিন্তু ভয় পাবে না, তারা কিন্তু আরও অপরাধ করেই বেড়াবে। প্রিয় দর্শক মণ্ডলী দেখেন, বাংলাদেশ যদিও আমরা বলি যে 90 থেকে 95%-এর মতো কিন্তু মুসলিম কান্ট্রি বলে থাকি, কিন্তু এখানে কিন্তু ইসলামী শরিয়ার কোনো বিধান এখনো পর্যন্ত কায়েম নেই। যদি ইসলামী শরিয়ার বিধান কায়েম থাকতো তাহলে হিটু শেখের কথাই যদি আমি বলি, তাহলে হিটু শেখকে কিন্তু মাটিতে নিক্ষেপ করে, মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। বগুড়ার শতাব্দী ফিলিং স্টেশনের ইকবালকে রতন যেভাবে অসামাজিকভাবে হাতুড়ি দিয়ে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ইসলামী শরিয়ার বিধান যদি কায়েম থাকতো তাহলে কিন্তু ওই রতনকেও একইভাবে কিন্তু একইভাবে কিন্তু শাস্তি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। এই যে মাইমুনা আক্তার ময়নাকে যে অসামাজিক ভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এদের আসামি যদি শনাক্ত হয়ে যেত তাহলে কিন্তু তাদেরকেও কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রয়োগের মাধ্যমে কিন্তু এদেরকে নিস্তেজ করা হতো। আসলে দেখেন, বাংলার জমিনে এই অপরাধগুলো কেন এত বেড়ে চলছে, কেন নির্মূল করা যাচ্ছে না? আসলে এগুলো কারণে কিন্তু নির্মূল করা যাচ্ছে না। আইন কিন্তু ওই রকম ভাবে কিন্তু কঠোর আইনের কিন্তু ব্যবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে দেখেন, যদি শরিয়ার বিধান যদি কায়েম হয় তাহলে কিন্তু এদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে, অপরাধীরা ভয় পেয়ে যাবে। অপরাধীরা যদি স্বচক্ষে যদি এরকম একজন অপরাধীকে একজন অসামাজিকভাবে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরিবর্তে যদি তাকে মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, তাহলে যারা আরো বাদবাকি যারা অপরাধী রয়েছে, যারা খারাপ মন মানসিকতায় রয়েছে, যারা মানুষে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার মতো মন মানসিকতায় রয়েছে, তারা কিন্তু ভয় পেয়ে যাবে, তারা কিন্তু ঘরে ঢুকে যাবে, তারা কিন্তু আর অপরাধ করার সাহস পাবে না। প্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে এই ময়না, আসিয়া এবং ইকবাল সহ এই যে মিটফোর্ড হত্যাকাণ্ডটি আপনারা দেখেছিলেন, এরকম যত অহরহ ঘটনা রয়েছে, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, যারা দুনিয়া থেকে চলে গিয়েছে, তাদের জন্য দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং এই সমস্ত যত শোক সপস্ত পরিবার রয়েছে তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই শোক সইবার তৌফিক দান করেন, এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করেন এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।